আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। বাইক সমস্যার আরেকটি এপিসোডে সবাইকে স্বাগতম। তো এই বাইকটি আমাদের কাছে এসেছিল, কাস্টমারের যে কমপ্লেন ছিল সেটি হচ্ছে যে মোটর বাইকটির উপরে যখন বসে, যখন রাইড করে, তখন মোটর বাইকের হ্যান্ডেলটি ভারী হয়ে যায়, ডান বা বামে ঘোরাতে অনেক কষ্ট হয়। সেই হিসেবে আমি মোটর বাইকটিকে চালিয়ে দেখলাম বা সেটির উপরে বসে দেখলাম যে আসলে তো সত্যি হ্যান্ডেলটি অনেক ভারী বার বা জ্যাম হয়ে যায়। তো পরবর্তীতে আমি কাস্টমারকে যে ইনফরমেশনটি দিলাম সেটি হচ্ছে যে আমি বলেছিলাম যে ভাই, আপনার এই বাইকের স্টিয়ারিং কোন বা বল রেসারের সমস্যা আছে, সেটিকে চেক করতে হবে, ঠিক আছে। তো সেই অনুযায়ী সেটিকে খুলে নিলাম। তো খোলার পরে সর্বপ্রথম যে বিষয়টি চোখে পড়লো সেটি হচ্ছে যে মোটর বাইকের সামনের সাসপেনশনের সাথে সংযুক্ত যে টি থাকে সেই টিটি বাঁকা হয়ে আছে। তবে এখানে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো যে কোনো একজন টেকনিশিয়ান এই মোটর বাইকের টিটিকে সোজা না করে নতুন করে আবার বল রেসার লাগিয়ে দিয়েছিল। সেটি আসলে কোন ধরনের বোকামি আমি নিজেও বলতে পারবো না। তো এখানে সবচেয়ে বড় বিষয় যেটি হলো সেটি হচ্ছে যে এই টিটি বাঁকা থাকার কারণেই বা যতই বল রেসার নতুন লাগানো হোক না কেন মোটর বাইকের হ্যান্ডেলটি ভার হয়ে থাকবে বা ডানে বামে ঘোরাতে কষ্ট হবে। তো এখানে মূলত সেই সমস্যাটি হয়েছে। আপনি ওই টিটিকে সোজা করা ছাড়া যতই বল রেসার নতুন লাগান না কেন আপনার এতে কোনো প্রকার উপকারে আসবে না। তো আলহামদুলিল্লাহ আমরা টিটিকে ফ্রেশ করে নতুন করে সোজা করে একদম লাগিয়ে দিয়েছি, বল রেসারগুলো নতুন লাগিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ মোটর বাইকের স্টিয়ারিং কোণ বা হ্যান্ডেলটি আগের মতো ফ্রি হয়ে গেছে, চালিয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করা যাচ্ছে। কাস্টমারও হ্যাপি ছিল, আমরাও হ্যাপি।